মুরগি দিয়ে আজকে বিরিয়ানি বানাবো। এক কেজি ওজনের মুরগির সাইজ করে কাটতে লবণ আর লেবু দিয়ে সুন্দর করে নিলাম মাইকে, আদা আর রসুন কাঁচামরিচ দিয়ে নিলাম বাইটে, সুন্দর করে দিয়ে দিলাম ঢাইলা, দুই হাত মিললা এবার মিক্স করে নিতে হবে কিছুক্ষণ ধরে, বুঝছেন? তো যাই হোক, এইভাবে কসলাইয়া কসলাইয়া সুন্দর করে আদর্শ করে একটু ম্যারিনেট করবেন এক দুই মিনিট। এবার কাজু বাদাম দুইশো গ্রাম, আটশো দশ পিস এলাচ আর কিছু পানি দিয়ে সুন্দর করে ব্লেন্ডার করে নিলাম। এলাচ কামড় ফেললে নাকি যারা খাওয়ায় তারা বলে ভালো লাগে না, এই জন্য ব্লেন্ডার করে নিছি। আর কাজু বাদাম এবার দোনো হাতে এগুলো একটু কসলায় মাখিয়ে নিতে হবে আদর্শ করে। এভাবে দুই মিনিটের মতন আরো মাখার পরে এবার তেলের মধ্যে একটু ঘি নিলাম, ঘি দিয়ে সেটা মুরগির রোস্টের উপরে সুন্দর করে একটু কসলায় মশলায় মেখে দিলাম। দেখেন হ্যাঁ সেই স্বাদ হবে না, সেই স্বাদ হবে ইনশাল্লাহ। যাই হোক, এবার মশলার ক্ষেত্রে এক চামচ দিছি জিরার গুঁড়া, আধা চামচ কালো গোলমরিচের গুঁড়া, আধা চা চামচ আধা চামচ দিছি আপনি সাদা গোলমরিচের গুঁড়া, তারপর দুই চামচ দিছি মরিচের গুঁড়া, দেড় চামচ দিছি ধনিয়া গুঁড়া। এবার সুন্দর করে একটু কসলায় মশলায় মাখিয়ে নিতে হইব। মাখেন আরো দুই মিনিট, সমস্যা নেই। মাখা হয়ে গেলে এবার সুন্দর করে দেখেন এটির মাঝে আমি আবার এখন ব্যবহার করবো হচ্ছে গিয়ে, হুম কি সুন্দর মাখাটা দেখছেন নি। এবার দেবো গুঁড়া দুধ, এখানে গুঁড়া দুধ দিয়ে দিছি আমি চার পাঁচ চামচ হবে। তারপর আবার এক চামচ দেড় চামচের মতন তেল দিয়ে দিলাম, মানে মুরগিটা একটু শুকনো শুকনো হয়ে গেছে এই জন্য। যাই গুঁড়া দুধ আর তেলটা দিয়ে সুন্দর করে মাখিয়ে নিছি। এবার এখানে বিরিয়ানি মশলা দিয়ে দিলাম হালকা, বেশি না, দুই চামচের মতন হবে। দিয়ে সুন্দর করে এটাকে এখন আপনি কষলাইয়া এখানে একটু গোলাপ জল দিয়ে দেন। গোলাপ জল আমি হালকা একটু রোজ ওয়াটার ব্যবহার করবো, বেশি না, দুই চামচের পরিমাণ ব্যবহার করবো। এবার দুই চামচ পরিমাণ গোলাপ জল দিয়ে সুন্দর করে ম্যারিনেট করে রাখিয়ে দেন ঘন্টা দুই ঘন্টার জন্য কাবার করে। এবার একটা পাতিল নিয়ে সুন্দর করে কিছু তেল দিয়ে সঙ্গে কিছু ঘি দিয়া, বুঝছেন, এই যে বেশি না অল্প, যাক অল্প একটু ঘি আর একটু তেল দিয়ে সুন্দর করে এখানে প্রায় এক কেজির মতন পেঁয়াজ পড়লে সুন্দর করে এটা বারিস্তা বানিয়ে নিতে হবে, ভাইজিয়া কড়া করে ভাজতে হবে। যাই হোক, এবার এখানে অর্ধেক ভাজা হয়ে গেছে দেখেন। এবার সঙ্গে তিন চার পিস তেজপাতা, একটা দারচিনি, এক চামচ জিরা, এক চামচ ধনিয়া, পনেরো বিশ পিস কালো গোলমরিচ, দশ থেকে বারো পিস দিছি লবঙ্গ, এগুলো দিয়ে দিলাম। স্টার মশলা, জয়তি, জায়ফল এগুলো আমার কাছে নাই, সেগুলো ব্যবহার করি নাই। এবার সুন্দর করে এগুলোর লগে আরো কিছুক্ষণ ভাজিয়া পেঁয়াজটা মচমচে হয়ে গেলে দেখেন পেঁয়াজটা কিন্তু একবারে মচমচে হয়ে যাবে। এবার ম্যারিনেট করে রাখা দুই ঘন্টা পর মুরগির রোস্টগুলো এখানে দিয়ে দিবেন। আহ দেখছেন নি? তো যাই হোক, একবারে দিয়ে সুন্দর করে চুলার আঁচটা কিন্তু একবারে স্লো করে রাখবেন, চুলার আঁচ কিন্তু বাড়ায় রাখা যাবে না। এবার মুরগির রোস্টগুলো সুন্দরভাবে একটু কষান, পঞ্চাশ পার্সেন্ট পর্যন্ত মুরগির রোস্টগুলোকে রান্না করবেন, বেশি না। এরপরে চল্লিশ মিনিট পানিতে চাউলগুলো ভিজাই রাখছি, দেখছেন নি চাউলগুলো কত সুন্দর হয়েছে। যাই হোক, সাইকিয়া এখন দশ মিনিট রাখিয়া দেন উপরে ডাকিয়া, পানিগুলো যাইব সাইকিয়া। এবার এখানে মুরগির রোস্ট দেখেন পঞ্চাশ পার্সেন্ট আমার কিন্তু সিদ্ধ হয়ে গেছে বললেই চলে। বিরিয়ানির জন্য এখন আমাকে পানি রেডি করতে হবে। তো এদিক দিয়ে আমি এখানে আরো আধা কেজি পরিমাণ দুধ দিয়ে দিলাম রোস্টের জন্য, একটু রান্না হোক এবং ঝোলটা যেন একটু সুন্দর হয়। তো ঠিক আছে, আমি এদিক দিয়ে বিরিয়ানির ঝোল রান্না হচ্ছে মুরগির রোস্ট, আর অন্য দিক দিয়ে আমি এখন চাউলের জন্য রেডি করবো। তো দেখাইতেছি আপনাকে খুললা কেমন হয়েছে মুরগির রোস্টটা মিললা। তো এবার দেখেন আপনারা মুরগির রোস্টটা কত সুন্দর হয়েছে। পানি এবার রেডি, এক কেজি চাউলের জন্য দেড় কেজি পানি, এখানে দুই পিস চিকেন ম্যাগি কিউব দিছি, না পাইলে অপশনাল। তারপর পরিমাণ মতো লবণ দিয়ে হালকা জিরা ধনিয়া এলাচ দিয়ে আর একটু তেজপাতা দিয়ে সুন্দরভাবে সিদ্ধ করে দিলাম চাউলটা ঢাইলা, পরে এলাচগুলো উঠাই নেব। যাই হোক, এবার চাউলটাকে আমি এখানে ষাট পার্সেন্ট রান্না করবো, বেশি না। তারপর রান্নার পরে চাউলের যে পানি আছে সেই পানি এখানে হালকা একটু নিচে দিয়ে তারপর চাউলগুলো দেবো ঢাইলা। চাউলগুলো একটু লেয়ারে লেয়ারে দেবো, ঠিক আছে। যেহেতু মুরগির মাংস, আমি চেষ্টা করবো মুরগিগুলো উপরে রাখার, যাতে ভেঙে না যায়। এখানে পঞ্চাশ থেকে ষাট পার্সেন্ট মুরগিগুলো রান্না করেছি। তো এবার দেখেন চাউলগুলো দেওয়ার পরে আমি এখানে হালকা গোলাপ জল ছিটাই দিলাম। তারপর এখানে আমি মনে করেন কিছু কিশমিশ দিয়ে দিলাম, ঠিক আছে। কিশমিশ দেওয়া হয়ে গেছে। এবার আমি দেখেন রোস্টের যে ঝোল আছে সেই ঝোলটা দিয়ে দিয়েছি, মুরগি দেবো না, কারণ মুরগি পরে বিরিয়ানি লাড়া দিতে গেলে ভেঙে যাওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি হবে, কারণ আমার পাতিল ছোটো, এই জন্য আমি দিইনি। তো এবার মুরগি না দিয়ে আমি আবার পুনরায় চাউল দিয়ে দিলাম। তো এইভাবে তিনটা লেয়ার দিয়ে এবার আমি সাফরান কালার দিয়ে দিলাম হালকা গোলাপ জল দিয়ে। সুন্দরভাবে দেওয়া হয়ে গেলে এবার আমি মুরগির রোস্টগুলো ঢেলে দেবো।
মুরগির রোস্টগুলো যখন দেওয়া হয়ে গেছে, এবার চামচের সাহায্যে চতুর্দিক সমান করে মুরগির রোস্টগুলো দিয়ে দেবো। অবশ্যই মুরগি কিন্তু পঞ্চাশ থেকে ষাট পার্সেন্টের বেশি রান্না করা যাবে না, তাহলে মুরগি ভেঙে যাবে, গলে যাওয়ার সম্ভাবনা আছে, যেহেতু ফার্মের মুরগি। দেশি মুরগি হলে সমস্যা নাই, ঠিক আছে, কক মুরগি হলেও কিন্তু একই, কারণ কক মুরগিও ফার্মই। যাই হোক, এভাবে মুরগিগুলো চতুর্দিক দিয়ে তারপর হালকা পরিমাণ চাউল আবার আমি উপরে দিয়ে দেবো। চাউলটা মানে এত পরিমাণ দেবো যে বেশি না, হালকা, যাতে মুরগিগুলো দেখা যায়। এবার আমি চালগুলো সুন্দরভাবে দিয়ে দেবো। চাউলটা পঞ্চাশ থেকে ষাট পার্সেন্টের বেশি কিন্তু সিদ্ধ হবে না, খেয়াল রাখতে হবে। মানে চাউল টিপ দিলে যদি গলে যায় তাহলে সম্পূর্ণ রান্না হয়ে গেছে। চাউলটা একদম চাল চালই থাকবে। তারপর হালকা কিছু কাজু বাদাম দিয়ে দিলাম। দিয়ে এখন আমি যে চাউলটা রান্না করলাম সেই চাউলের পানি আছে, সেই চাউলের পানির মাঝে আমি এখন কিছু পরিমাণ গুঁড়ো দুধ, এরপর আমি হালকা ঘি ব্যবহার করবো, ঠিক আছে। তো অবশ্যই এখন পানিগুলো আমি একটা সেভেন ডিসে নিয়ে নিতেছি। এবার গুঁড়া দুধটা পানির মাঝে দিয়ে দেবো। এ দেখেন এই ভাতের পানিটা কিন্তু রয়ে গেছে। এবার গুঁড়া দুধ দিয়ে দিলাম, দিয়ে হালকা একটু ঘি দিয়ে দেবো। দুঃখিত যদি আমি ঘিটা স্কিপ হয়ে গেছে, হালকা এক চামচ পরিমাণ দিছি। তারপর এখন আমি সুন্দরভাবে চাউলের উপরে গুঁড়াই গুঁড়াইয়া দিয়ে দিছি, ঠিক আছে, যাতে চাউলটা সুন্দরভাবে রান্না হয়। দেখেন এবার আমি সুন্দরভাবে গুঁড়াইয়া পাতিলটারে বন্ধ করে দেবো একবারে দম দেওয়ার জন্য। তো এবার অ্যালুমিনিয়ামটা সুন্দরভাবে ঢাকনা দিয়ে দিতেছি বন্ধ করে, চতুর্দিক দিয়ে গুঁড়াইয়া মুখটা বন্ধ করে দিছি। এবার আমি ঢাকনা দিয়ে বন্ধ করে দেবো। তারপর আমি এটাকে দম দিয়ে রাখবো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট।
চলুন দেখি বিরিয়ানির কি অবস্থা। বিসমিল্লাহ।
কিন্তু আমি মাঝখানে যেহেতু চুলা ছোটো হওয়ার কারণে একটা নাড়া দিয়ে দেখেছিলাম চাউলটা অ্যাকুরেট হচ্ছে কিনা, প্রায় পঁচিশ থেকে তিরিশ মিনিটের মাথায়। তারপর আবার দম দিয়ে বন্ধ করে বিশ থেকে পঁচিশ মিনিট রেখেছি। তো দেখেন আমার চাউলটা কিন্তু হয়ে গেছে। যেহেতু আমার চুলাটাও ছোটো, পাতিলটা চুলার পরিমাণে বড়, এই জন্য সমস্যা। তো দেশে রান্না করলে তো মনে করেন উপরে কয়লা দিতে পারবেন বা নিচে দিয়ে সম পরিমাণ আগুন পাইতেছে কয়লার আগুন। তো দেখেন আমার বিরিয়ানিটা কিন্তু হয়ে গেছে। এটা হলো প্লেটে দেওয়ার পর, যদিও মুরগিতে আমি হলুদ কোনো কালার ব্যবহার করিনি, যার জন্য সাদা, কিন্তু খেতে খুবই টেস্টি হয়েছে, সবাই খেয়ে পছন্দ করেছে। সঙ্গে দিয়েছিলাম পুদিনার চাটনি। যাই হোক, বিরিয়ানিটা কেমন লাগছে সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে শেয়ার।